আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। যারা ইউটিউবে আমার ভিডিও দেখবেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, আর যারা ফেসবুকে দেখবেন আমার চ্যানেলটিকে ফলো করার চেষ্টা করবেন, like, comment, share করে উৎসাহ দিবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মূলত হচ্ছে আমি নতুন করে টক শোর মতো করে কথা বলা বা টক শোতে যেভাবে কথা বলে, ছোটবেলা থেকে টক শো দেখে দেখে অভ্যস্ত, নতুন করে শুরু করছি, আশা করি উৎসাহ দিবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে সেটা হচ্ছে, একজন সাংবাদিক আলোচনা করেছেন, গুরুত্বপূর্ণ একটা আলোচনা, সেটা হচ্ছে এনসিপিকে শাপলা দিলে ইসি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে অক্ষম হয়ে পড়বে। আসলে কথাটা ভীষণ যৌক্তিক এবং পুরোপুরি বাস্তবিক। কারণ এনসিপি কিছুদিন ধরে ইসি মানে ইলেকশন কমিশনকে নিয়ে যেভাবে কথা বলতেছে যে ইসি হচ্ছে বাইতুল মালের মতো, সবাই ভাগ করে নিচ্ছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে তারা ব্লেম করে কথা বলতেছে যে ইসিকে তারা ভাগ করে নিয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল নিয়েই তারা এই মন্তব্যটা করেছে। আসলে কিছু কিছু ক্ষেত্রে রাজনৈতিক মন্তব্য করা ঠিক আছে, যে যার মতো করে রাজনৈতিক মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। গণতান্ত্রিক পদ্ধতিতে সবাই কথা বলবে, এটাই স্বাভাবিক। সবাই কথা বলবে, সবার কথার গুরুত্ব থাকবে, যেটা গুরুত্বপূর্ণ সেটা ধারণ করবে, নিবে, না হলে নিবে না, সমস্যা নেই। কিন্তু কথা বলতে তো আসলে বাধা নাই, কথা বলতে বাধা গণতন্ত্রে বাধা দেয় না। সুতরাং এনসিপি যেটা বলছে যে তারা বলতেই পারে, তারা শাপলা প্রতীক চাইতেই পারে, কিন্তু যদি তাদের চাপে যে প্রেশার দিয়ে তারা যেভাবে শাপলা চেয়েছে, সেটাতে যদি ইসি সত্যিকার অর্থেই এনসিপিকে শাপলা দিয়ে দেয়, তাহলে সুষ্ঠু নির্বাচনের জন্য আসলে ইলেকশন কমিশন ভীষণ বেকায়দায় পড়ে যাবে। তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে যে তারা অন্য দলের সাথে পক্ষ অবলম্বন করছে, তাদের সাথে লিয়াজু করছে। তো এই জিনিসটা আসলে প্রত্যেকের ভেবে দেখা উচিত বা বোঝা উচিত। প্রত্যেকটা রাজনৈতিক দলেরই এটা ভালোভাবে বোঝা উচিত যে আমরা সবাই অপেক্ষা করতেছি, বাংলাদেশে দীর্ঘদিন ধরে যেহেতু গণতান্ত্রিক পদ্ধতি অনুপস্থিত ছিল এবং নির্বাচন হয়নি, সুতরাং আমরা এখন আশা করতে পারি যে সামনে যে নির্বাচনটা হবে সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে, সবার level playing field থাকবে, সবার সমান অধিকার থাকবে, কারো উপর কেউ কোনো ধরনের জুলুম করতে পারবে না, অত্যাচার করতে পারবে না। নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এবং যেই দলে নির্বাচনে জিতে আসুক তাকে সমর্থন দেবে। এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। গণতন্ত্রের সৌন্দর্যটা হচ্ছে যেই দলে নির্বাচিত হয়ে আসুক জনগণের ভোটে তাকেই গ্রহণ করবে। এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এখন আমরা যদি বলি যে আমরা জুলাই আন্দোলনের সামনে ছিলাম, হ্যাঁ, অবশ্যই তাদের একটা গুরুত্ব আছে, তারা জুলাই আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এবং জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়ে এই দেশটাকে গণতন্ত্রের পথে, উত্তরণের পথে সহযোগিতা এগিয়ে এসেছে। সেক্ষেত্রে তাদের একটা গ্রহণযোগ্যতা অবশ্যই আছে। এটা বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, জনগণ এবং প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে যে হ্যাঁ, অবশ্যই তাদের রাজনৈতিক অধিকার আছে, তাদের গুরুত্ব আছে। হ্যাঁ, কিন্তু এটা নয়, এর মানে এটা নয় যে আপনি আপনার মতো করে সবকিছু নিয়ে নেবেন। এটা তো এক ধরনের স্বৈরতান্ত্রিকতা পথ বলে মনে হয়। আমরা স্বৈরতন্ত্র থেকে বের হয়ে এসে আমরা যদি গণতন্ত্রের সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে যদি আমরা যদি এইভাবে প্রেশার গ্রুপের মতন, প্রেশার গ্রুপ অবশ্যই চাপ দিয়ে তাদের দায়িত্ব পালন করে, কিন্তু একটা রাজনৈতিক দল তো প্রেশার গ্রুপ হিসেবে আসতে পারে না। একজন সাংবাদিক যথার্থই বলেছে যে এনসিপিকে যদি শাপলা প্রতীক দেওয়া হয়, সেক্ষেত্রে সুষ্ঠু নির্বাচনের জন্য এটা আসলে একটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, প্রশ্নবোধক চিহ্ন সামনে এসে পড়বে। তাই আমার মনে হয় এবং আমাদের মতে যে এনসিপির সাথে ইলেকশন কমিশন সুন্দরভাবে বসে তাদেরকে যেটা সুন্দর হয়, তাদের দলের জন্য যেরকম একটা মার্কা সুন্দর হয়, সেটাও দিতে পারে, অথবা শাপলা নিয়েও আলোচনা করতে পারে। হ্যাঁ, শাপলা নিয়েও আলোচনা করা যেতে পারে, বা এটাকে সুষ্ঠু একটা সুন্দর সমাধানের পথ বের করা যায়। এটা ইসি এবং এনসিপি বসেই কিন্তু এটা সিদ্ধান্ত নিতে পারে। এটা হবে সবচেয়ে সুন্দর ইয়ে। এই এনসিপি যেভাবে শাপলা নিয়ে ইলেকশন কমিশনকে চাপ প্রয়োগ করতেছে, আবার ইলেকশন কমিশন বলতেছে যে আমরা এটা ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার রাখি না, ব্যাখ্যা দিব না, তো এটাও আবার একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে। তাই দুটা দল, দুইটা প্রতিষ্ঠানকেই একসাথে বসে সমস্যার সমাধান করতে হবে এবং দুজনেরই বোঝাপড়ার ভিত্তিতে সমস্যার সমাধানটা সবচেয়ে সুন্দরভাবে বের হয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।